এলিয়েন বা ভিনগ্রহীরা রয়েছে আপনার পাশে, চিনতে পারছেন না আপনার পাশে থাকা এলিয়েনদের? চাঞ্চল্যকর দাবি বৈজ্ঞানিকদের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এলিয়েন এলিয়েন করেই হেরিয়ে পড়ছেন, কিন্তু আপনি হয়তো এলিয়েনের পাশেই দাঁড়িয়ে রয়েছেন, বুঝতে পারছেন না বা তাকে চিনতে পারছেন না, কেননা সে রয়েছে ছদ্মবেশে। ভাবছেন আসার আসার আগেই আষাঢ়ে গল্প, তা নয়। সম্প্রতি বিজ্ঞানীরা এমনই বলছেন। এক্সট্রা টেরেস্ট্রিয়াল লাইফ নিয়ে বহুকাল ধরেই মানুষের তীব্র আগ্রহ। সেই আগ্রহে সে সদাই গবেষণা করে, খোঁজে, তথ্য সংগ্রহ করে, চর্চা করে। আর এর ফলশ্রুতি হিসেবে বিভিন্ন সময় বেরিয়ে আসে বিভিন্ন নতুন খবর। সম্প্রতি হার্ভার্ড ইউনিভার্সিটির তরফে করা এক গবেষণা বলছে, পৃথিবীতে রয়েছে আমাদের বহু প্রত্যাশিত এলিয়েন বা ভিনগ্রহীরা। তবে আমরা তাদের চিনতে পারছি না, কারণ তারা থাকছে ছদ্মবেশে। হয়তো মানুষের বেশেই রয়েছে তারা, তাই তাদের চিনে আরও অসুবিধে হচ্ছে। রিপিট, তাই তাদের চিনতে আরও অসুবিধে হচ্ছে আমাদের। এমনিতেই ইউএফও বা ইউএপি নিয়ে মানুষের আগ্রহ, জিজ্ঞাসার শেষ নেই। তবে দশকের পর দশক ধরে গবেষণা করেও এই বিষয়ে এখনও বিজ্ঞানীরা তেমন কিছু জানাতে পারেননি। তবে সাম্প্রতিক গবেষণা বলছে ভিন গ্রহের অস্তিত্ব আছে এবং এরা মাটির নিচে, চাঁদে, পৃথিবীতে মানুষের ভিড়ে মিশে আছে, আছে ক্রিপ্টো টেরেস্ট্রিয়াল রূপে। কি এই ক্রিপ্টো টেরেস্ট্রিয়াল? এর অস্তিত্ব হলো তারাই যারা মানুষের মধ্যে ছদ্মবেশে রয়েছে, যারা বুদ্ধিমান ডাইনোসর থেকে এসেছে, যারা ভবিষ্যৎ পৃথিবী থেকে জন্ম নেবে একদিন। আর এই তথ্যের খাতিরে এলিয়ানরাই পৃথিবীতেই আছেন, আমাদের মধ্যেই আছে, আমাদের চেনা জায়গায় চেনা ভিড়ে মিশে আছে, অথচ আমরা বুঝতে পারছি না। যদিও বহু বিজ্ঞানী এই মত মেনে নেননি, তারা বিষয়টি নিয়ে সন্দেহপ্রবণ। তাদের দাবি এ নিয়ে আরও সংহত গবেষণা জরুরি। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।